বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
শুরু হয়েছে সেই সকাল 9টা থেকে, আজকে সারাদিন চলবে।
অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ।
25 শে সেপ্টেম্বর মানে 26 তারিখ 2025,
মাতলো রে ভুবন,
25 দিন। মেডিক্যাল ক্যাম্প বিভিন্ন মাসে মাসে 25শে 26।
বাজলো তোমার আলোর বেণু।
আপনারা যারা আমার বোনের বয়সী, মায়ের বয়সী, তাদের কাছে আমার একটা শেষ অনুরোধ। আমি তো থাকি হাওড়াতে, কলকাতা থেকে অনেকটা ভেতরে হাওড়ায়। আগামী যে আমাদের ছেলেপুলে এই মোবাইল আর এই মদ নেশা ধ্বংস করে দিচ্ছে কিন্তু আগামী সমাজকে। আপনারা মা ঠাকুমারা যদি আপনার নাতি এই মদ খেয়ে দুর্গাপুজোর সময়, ঈদের সময় রাত্রে বাড়ি ফেরে, সেই নাতির সঙ্গে, সেই পরিবারের সঙ্গে আপনি দরকার হলে কথা বলবেন না যে আমরা এটা সহ্য করতে পারছি না, তোর বাপ কাকারা এরম করেনি। এইটা যদি আমরা বন্ধ করতে না পারি, আগামী মানসিকতার, আগামী ছেলে মেয়েদের মধ্যে, যুব সমাজের মধ্যে নেশা আর এই মোবাইলের নোংরা ছবি দেখা আগামী প্রজন্মের মধ্যে আমরা বন্ধ না করতে পারলে, শহরে আজকে সন্ধ্যের পরে ছেলেপুলেরা কলকাতা শহরের আশেপাশে বেহেড হয়ে যাচ্ছে, সেইটা ক্রমশ ঢেউ গ্রামের দিকেও ঢুকে পড়ছে। আপনারা যারা মা কাকিমার দল, যারা বুকের দুধ খাইয়ে, যারা পেটে ভরে সন্তানকে মানুষ করেছেন, তাদের সন্তানরা মাকে কষ্ট দেবে এটা হতে পারে না। আমার মা গত এক বছর, ঠিক এক বছর আজকে বোধহয় 10 দিন মা বিছনায় শয্যাশায়ী, মাকে ক্যাথিটার করা আছে, বাড়িতে প্রায় হসপিটালের মতো অবস্থা, বাবারও প্রচুর বয়স, বাবা সব ভুলে যায়। এই বাবা মা, আমরা দু ভাই এখন এখানে এসেছি, দু বউ আছে, আমাদের ছেলে মেয়ে, আমরা পুরো পরিবার একসঙ্গে আছি। কিন্তু আমরা গর্ব করে বলতে পারি আমরা মা থেকে সরে যাইনি। আমি ডাক্তার বলে অনেক টাকা রোজগার করি বলে কলকাতায় একটা ফ্ল্যাট কিনে চলে আসিনি। ছেলে মেয়েদের এই সুশিক্ষাটা দিন যেন মায়ের বুকের রক্তের মতো বুকের দুধের মূল্যটা সন্তান দিতে শেখে। যে মা তার সন্তানকে এইটা শিক্ষা দিতে পারবেন না, তাহলে আগামী দিন কিন্তু আমাদের আরো ভয়ঙ্কর আসছে। আমার এই যে শাড়ি ফাড়ি এগুলো তো আপনাদের আনন্দের একটা অংশীদার।
অন্য কোনো উদ্দেশ্য নেই। ডাক্তারবাবু বলেন যে আমার বাচ্চা যদি দুর্গাপুজোয় নতুন জামা কাপড় পরে, তাহলে আমিও যদি কিছুটা পারি।
আজকে
সেই জন্যই ডাক্তারবাবু কিন্তু আজকের এখানে এসেছেন, কালকের অন্যদিকে যাবেন। আগামী দিনে যদি ডাক্তারবাবুকে আমি অন্যরকমভাবে অনুরোধ করতে পারি, গোপালবাবু যেটা বলেছেন, দেখা যাক আগামী দিনে যদি কিছু করা যায় আপনাদের সহযোগিতা নিয়ে। আর এই কাপড় জামা যা আছে, আমিও তো গ্রামের ছেলে, তো আমি তো সব পরিস্থিতিগুলো বুঝি, কেউ রাগ অভিমান করবে না, সব কিন্তু নিজেদের মতন করে গুছিয়ে নিয়ে করে নিও, ঠিক আছে? এটাই বলে আমার ছোট্ট কথা আমি শেষ করলাম।
তুই বা সুখেন্দু এরা তো অনেকটা করেছে, বৌদিরা, একটু তাদের নামগুলো কৃতজ্ঞতা চিত্তে আমরা স্মরণ করতে চাই এখানে দাঁড়িয়ে।
বন্ধু, ডাক্তারবাবুর বন্ধু গোলাপের ছেলে আকাশ, সুরঞ্জনা ঘোষ, মন্দিরা পাল, চৈতালি পাল, মিঠুদি, সুখেন্দু পাল, সামদা, আরিফুল, আরিফুলের শালা ভজা, ফকিরদা, গোরাইদার বউ, রাজেশ কাকা, তপন দাস, সুমঙ্গল, আবুল কাসেম শেখ, আরও দু একজন পেশেন্ট পার্টি আছে। তারা সবাই মিলে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের জিনিস দিয়েছে, কাপড় দিয়েছে, তারা এগুলো আমাদের দিয়ে সাহায্য করেছে।
আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
কৃতজ্ঞতা।
আবার যেন ভবিষ্যতে করতে পারি এরমভাবে যেন আপনাদের সাহায্য হয়।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে।